রসুলের মেরাজ তো নামাজের আগে, আর মৌলভী সাহেবের মেরাজ হইল নামাজের পরে। আল্লাহ নিজে কইতেছে আতি আল্লাহ আতিয়ার রাসূল, অ নাই, আতি আল্লাহ আতিয়ার রাসূল, তোমরা আল্লাহ আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো।
জিনিস আছে।
এই জন্য ইমান কার উপরে আনে? রসুলের উপরে। কলেমা কার কাছে পড়ে? আল্লাহর কাছে পড়ে কেউ কলেমা? না।
রেফারেন্স তো আল্লাহ নবী,
সর্বপ্রথম কারে মানতে হয়েছে? সর্বপ্রথম তো আগে রসুলরে মানতে হয়েছে, আগে মানতে হয় রসুল রে, তারপর হইল কোরআন।
রসুলের উম্মত হইতেছে আমার, বারবার করে নবীর উম্মত না হলে যাবে না। আগে উনারে মানতে হবে, তারপর উনার বিধান মানতে হবে।
তো রসুল আগে আইছে না কোরআন আগে আইছে?
রসুল আগে আইছে,
তো রসুল আগে আইছে, তারপরে কোরআন আইছে। তার কোরআন আগে আইছে না নামাজ আগে আইছে?
কোরআন আগে আইছে,
কোরআন আগে আইছে, তারপরে নামাজ। নামাজ আগে না মেরাজ আগে?
মেরাজ আগে,
তখন রসুলের মেরাজ তো নামাজের আগে, আর মৌলভী সাহেবের মেরাজ হইল নামাজের পরে। তা আমি আমার একটা ওয়াজের মধ্যে কইছি যে তফাৎ হইল এইখানে, আল্লাহর হাবিব মেরাজে যায় নামাজ আনে, সালাত আনে, নামাজ আনে, আর আপনারা সালাত পইরা মেরাজে যান।
মেরাজের নামাজ আনে, মেরাজে যান
তাইলে আপনাকে তফাৎটা বুঝেন না আপনারা, আবার আপনাকে দলিলটা বুঝাই দিতে হইব। তারপরেও কোন রসুল আমাদের মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। এইটি তো সবচেয়ে বড় নাফরমানি, যে আল্লাহ রসুলের নিজের মতো চিন্তা করা। সালাত কাকে বলে?
তার কাকে
সর্বপ্রথম প্রশ্নটা আসে এইটা, যে সালাত শব্দের অর্থ কি, সালাত কাকে বলে, সালাতটা কি?
সালাদ থেকে
সালাত এটা তো আরবি শব্দ।
হুম
আমরা যারা আরবি জানা পণ্ডিত আছি তারা হইলেও আমরা শব্দের খেলা খেলি, মানে শব্দ দিয়ে একটা মানুষের ভয় দেখায় দিই।
হুম
আরবিতে এমন একটা শব্দ ঘুমা, আপনি তো অর্থ জানেন না, আপনি অটোমেটিক ডরায় যাইবেন
বোর্ড করলে তো বোঝার কায়দা না, বোর্ড
তখনই যাই না।
যে তাহান আপনি এমনিতেই যে কত বড় জাননেওয়ালা লোক।
করলে তো বোঝার কায়দা না।
তো এই যে ভয়, এই সালাত বাংলাদেশ অধিকাংশ মানুষ বলে সালাত শব্দের অর্থ নামাজ। না, নামাজ এটা ফার্সিতে, বাংলায় না।
হুম রাইট।
আরবিতে হইল কোরআনের ভাষায় হচ্ছে সালাত, ফার্সি ভাষায় হচ্ছে নামাজ,
নামাজ
ইংরেজিতে হচ্ছে প্রেয়ার, আর বাংলায় হচ্ছে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। তাহলে সংযোগ কার সাথে আর যোগাযোগ কার সাথে? আপনি সালাদটা যে করবেন, কার সাথে সালাদ করবেন এবং কেন সালাদ করবেন?
কেন স্যার?
আমি সালাত কেন করব এবং সালাত কার সাথে করব? তা আমি সালাত করব হচ্ছে আত্মপরিচয়ের জন্য। সালাতের মাধ্যমে নফসের পরিচয় এবং রবের পরিচয় পাওয়া যায়। সালাত ছাড়া কখনোই নিজের পরিচয় পাওয়া যায় না, মানে নফসের পরিচয় পাওয়া যায় না এবং রবের পরিচয় পাওয়া যায় না। সালাত ফরজ, সালাত করতেই হবে। আর যদি কেউ বলে আমি সালাত ছাড়া আমি নিজেরই চিনছি, তাহলে পরে সে তার মন গড়া একটা কথা বলছে। কিন্তু এখন সেই সালাদটা কোন সালাদ?
কোন
না আমি যেটা করতেছি এই সালাদ, না এর পিছনে অন্য কিছু আছে? তাহলে আমাদের প্রশ্নটা হলো যে সালাত শব্দের অর্থ আমরা পাইলাম সংযোগ এবং যোগাযোগ। এখন এই সংযোগটা কার সাথে? রসুলের সাথে, মহানবীর সাথে সংযোগ কে করছে? যারা মহানবীর উপরে ঈমান আনছে, ঈমানদারেরা, ঈমানদারেরা যারা মহানবীকে রসুল বিশ্বাস করছে এবং রসুলের হাতে হাত দিয়া মুরিদ হইছে এবং মহানবীর কাছে কালিমা পড়ছে মহানবীর, তারা তাদেরকে কি বলছে যে এখন তোমরা আমানু, ঈমান আনছ। আমানু এবং মুমিন দুইটা দুই শব্দ, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এবং আপনি যেখানেই যাইবেন, আপনাকে আমি পয়েন্ট বইলা দেই, যে কোনো ওয়াজ মাহফিলে যাবেন, কারণ আপনারা সরকারি কর্মকর্তা, আপনারা সব জায়গায় থাকেন, যে কোনো ওয়াজ মাহফিলে যাবেন দেখবেন মাওলানা সাহেব কানার দিয়ে কইতেছে, ও মমিন ভাইরা শুনেন,
হুম
মমিন ভাইরা শুনেন। হ্যাঁ হইলো মৌলবী সাহেব আর কইতেছে মমিন ভাইরা। মমিন কোনোদিন মৌলবীর কথা শুনে না। মমিন কে?
পরিপূর্ণ লোকটারে মুমিন বলে।
মমিনের সাথে আল্লাহ থাকে, আমানুর সাথে আল্লাহ থাকে না। কোরআন কোরআন বলতেছে আমি মমিনের সাথে থাকি, কিন্তু কোরআন কোথাও বলে নাই যে আমি আমানুর সাথে আছি। আমানুরে কি কইছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু নাস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত। হে ইমানদার, আমানু বিশ্বাসী, নাস্তাইন আমার কাছে সাহায্য চাও, আমার কাছে সাহায্য চাও, নাস্তাইন বে শহীদ, সাবরে ধৈর্যের, ওয়াস সালাত এবং সালাতের মাধ্যমে। এই সূরা বাকারাই বলতেছে এই কথা। এই আয়াতেই শেষে যায় কইতেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলের সাথে থাকি।